Hello everyone, welcome to Shilpi's vlogs. আমি শিল্পী, আশা করছি সকলেই ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। তো আজকের vlog টা হলো দীপাবলির vlog. আজকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। সবাই ভালোভাবে সুস্থ মতো দীপাবলি কাটাও। তো দেখো সকালবেলা কলা গাছ লাগানো হলো আমাদের বাড়ির সামনে। প্রতিবারই লাগাই, কারণ কি আমার খুব ভালো লাগে। ছোটোবেলা থেকে আমার বাবা এরকম বাড়ির সামনে লাগাতো, আমি বলতাম আমার কথার জন্যই। তো হলো সেই জন্যই আর কি এখন আমার ছেলে বায়না করে, আর দেখতেও বেশ ভালো লাগে সেই জন্যই। আর আগে তো ছোটোবেলায় আমার বাবা দেখতাম এদিক ওদিক থেকে কেটে নিয়ে আসতো কলা গাছ, লাগাতো সবাই ওইভাবেই লাগাতো। এখন তো সব ক্রাইসিস হয়ে গেছে, কোথাও পাওয়া যায় না কলা গাছ। তো ওই বাচ্চাগুলোকে আগের দিন প্রভাত বলে রেখেছিল, ওরা এসে লাগিয়ে দিয়ে গেছে। তো তারপরে সকালের খাবার দাবার খেলাম আমরা তিনজন মিলে, ডাল, আলু সেদ্ধ, মাছ ভাজা। কালকের দু পিসের মতো মাছ ছিল, ওগুলো ভাজা করে দিয়েছিল, আর ডাল ভাত এগুলো মা রান্না করেছিল। তো আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই জন্য মা এসে রান্নাবান্না এখন করে দিয়ে যায়, তো ওই আর কি। তারপরে দেখছি আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। তো ছোট গ্যাস ছিল আমাদের পাঁচ লিটারের, সেটা সবসময় তো আনাই থাকে যে গ্যাস শেষ হয়ে গেলো ওটাতে রান্না করতে হবে। তো ওটাতে আবার মা পরে রান্না করেছে। এর মধ্যে আবার প্রভাত হচ্ছে আগে গ্যাস বুকিং করে রেখে দিয়েছিল, তো গ্যাসও চলে এসেছিলো। তো আজকে রান্না হয়েছে আমাদের বাড়িতে পনিরের তরকারি, আলু ফুলকপি দিয়ে, আর সর্ষা শাক ভাজা। আর হলো এইদিকে দেখো, তারপরে আমার ছেলে চলে গেছিলো আমার মার সাথে, ওই যে আমাদের পাড়াতে পুজো হচ্ছে তো মাদের বাড়ির ওখানে, তো ওই ঠাকুরটা দেখতে গেছিলো। তারপরে চলে এলো বিকেলবেলা বাড়িতে। দেন আমরা একটু বিকেলবেলা খাওয়া দাওয়া করে ঘুমালাম। তারপরে সন্ধ্যার দিকে দেখো ওই কলা গাছগুলোতে মোমবাতি, প্রদীপ এই সমস্ত দিয়েছি। বাড়িতে হলো মানে জ্বালাবো, এখনও ঠিক করে জ্বালাইনি। এদিকে বোম ফাটানো হচ্ছে, আর এইদিকে দেখো ফানুস ওড়ানো হলো। তো আমার ছেলে আর ওর বাবা দুজন মিলে ফানুসটা ওড়ালো। তো আমার ছেলে বলছে ফানুসটা চলে যাচ্ছে কেন, ফানুসটা আমাদের বাড়িতে আসছে না কেন? তো ওকে বললাম না এটা উড়েই যাবে বাবা, আর আসবে না। তো আর কালী পুজোর vlog এ তোমাদের সাথে আর কি শেয়ার করবো, বোম ফাটাফাটি ছাড়া আর এখন শুধু বোম ফাটানো হবে, এই সমস্তই হবে, তাই না? চারিদিকে খালি বোম বাজি পটকা ফাটাচ্ছে। আমার ছেলে আবার দেখো ফানুসটাকে টাটা বাই বাই করছে, বলছে ভালো মতো যেও। তো এক রাউন্ডের তো বাজি পটকা ফাটানো হলো। তারপরে এখন আমার ছেলে আবার ওর বাবার সাথে চলে যাচ্ছে আমাদের পাড়ার আরেকটা পুজো হয়, মানে ওর বাবারা যেই পুজোটা করে ক্লাবের পুজোটা দেখতে।
Everyone, welcome to Shilpi's vlogs. আমি শিল্পী। তো আজকে দীপাবলি, শুভ দীপাবলির অনেক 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 শুভেচ্ছা তোমাদের। সবাই সুস্থভাবে ভালো মতন আনন্দের সাথে আত্মীয় পরিজন family র লোকেদের সাথে সবার সাথে ভালো করে, উফ হাঁপিয়ে যাচ্ছি বলতে বলতে, দীপাবলি কাটাও। তা আমি দেখো আজকে কোথাও তো বেরোতে পারবো না, আমাবস্যা লেগে গেছে, তাই মা ওরা বলেছে যে বেরোতে না কোথাও, তাই জন্য আমি কোথাও যদিও বা বেরোচ্ছি না, তাও একটু ভালো করে বসে নি।
তো কোথাও যদিও বা বেরোচ্ছি না, বাড়িতেই আছি। আর হলো এতক্ষণ বাইরে হলো আমার ছেলে, আমি, আমার বর তিনজন মিলে অল্প কয়েকটা বোম ফাটালাম, চা খেলাম, একটু বাইরে বসে গল্প করছিলাম। তো এখন মোটামুটি সাড়ে ছটার মতো বাজে। তো একটু পরে ওরা আবার গেল হলো আমাদের পাড়ার কালী পুজোটা দেখতে, পুজো মণ্ডপে ঘুরতে। আর আমার ছেলে বাচ্চা মানুষ না, কতক্ষণ আর বাড়িতে থাকবে, তাই জন্য গেল ঘুরে আসতে। তাই বললাম যাও ঘুরে আসো, ঘুরে আসবে তারপরে আমরা বাইরে প্রদীপ জ্বালাবো, তারপরে বোম ফাটাবো। তা আমি আজকে দেখো এই জামাটা পরেছি, এটা যদিও বা আমার দুর্গাপুজোর জামা, দুর্গাপূজাতে পরা হয়নি, তাই জন্য এই জামাটা আমি মানে আজকে পরলাম। বাইরে বেরোতে পারবো না তো কি হয়েছে, নতুন জামা তো পরতে পারবো, সেই জন্যই দেখো এই জামাটা পরেছি। এই দেখো জামাটা সেলাই টেলাই কিছু করা হয়নি, কারণ এখন তো আর আমার সেলাইয়ের দরকার পড়ছে না, কারণ কি জানোই তো। এই জামাটা এমনি সব ঠিকই আছে, কিন্তু আমার পেটটা যেহেতু একটু মানে অনেকটাই বড় হয়ে গেছে তো এখন, তাই একদম পেটে একদম সমান সমান, তাই একটু কমফর্টেবল হচ্ছে না। আবার যখন সমস্ত কিছু পার হয়ে যাবে তখন আবার ঠিক হয়ে যাবে। তাও পরেছি, একদিনও পরিনি পুজোয়, সেই জন্য তাও পরেছি। বাড়িতেই যেহেতু থাকবো কোনো অসুবিধা নেই, কিছুক্ষণ পরে থাকার পর তবে তো খুলে দেবো। আসলে কোথাও যেতে পারবো না তো কী হয়েছে, নতুন জামা তো বাড়িতে তো পরতে পারি, সেই জন্যই আর কি পরলাম যে একটু পুজোর দিন সেজে গুজে থাকলে পরে ভালো লাগবে আমারও মনটা। এমনিতে তো সারাদিন ওইভাবে থাকি পাগলের মতন। তো যাই হোক, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
তো দেখো ওরা আবার বাড়িতে চলে এসছে, আর আমার ছেলে আবার এই কালারিং মোমবাতিগুলো নিয়ে এসছে আর চকলেট বোম নিয়ে এসছে এক প্যাকেট। ও বাড়ির থেকে বেরোলেই এখন দোকানে দেখতে পাচ্ছে তো এগুলো নিতেই হবে ওকে। ওর বাবা কিন্তু অনেকগুলো বোম এনেছে, তোমাদের দেখালাম। তারপরে ও যতবার বাইরে বেরোচ্ছে ততবার একটা না একটা কিছু কিনে নিয়ে আসছে। তো ওর বাবা ওকে দিয়ে তো আবার ক্লাবে চলে গেল। আর এদিকে আমি ওকে বললাম চল তাহলে আমরা এবার বাড়ি আলোকিত করি, সে প্রদীপ মোমবাতিগুলো রেডি করি। তো দেখো এদিকে আমার সাথে বসে কি সুন্দর করে কাজ করছে না, যেরকম পারছে ও আর কি, আমার সাথে দেখে দেখে কিন্তু করছে যে আমি কিভাবে প্রদীপের সলতেগুলো দিচ্ছি, আবার সুন্দর করে হাতে পাকিয়ে পাকিয়ে দিচ্ছে আমি যেভাবে দিচ্ছি আর কি। আর এইদিকে দেখো পুরো প্রদীপগুলোতে ও তেল দিয়েছে, আর আমি খালি সলতাগুলো সুন্দর করে দিয়েছি। আর হলো প্রদীপগুলো সবগুলো ওই জ্বালিয়েছে, একটা মোমবাতি দিয়েছে, বলেছে এটা দিয়ে জ্বালাও, ও জ্বালাবে সেই জন্য। এই দেখো আমাদের পুরো এক থালা প্রদীপ রেডি। ও এখন চলে গেল দরজা খুলতে। এখন আমরা দেখো আর সব বোমগুলো নিয়ে বাইরে চলে গেছে। ও কতক্ষণে ফাটাবে সেগুলোই মানে বারবার বলে যাচ্ছে। তো এই দেখো পুরো বাড়িতে আলোকিত করে দিলাম। এর মধ্যে ওর বাবাও চলে এসছে। তারপরে শুরু করে দিলাম আমরা বাজি পটকা ফাটানো। দেখো আর আমি প্রথমে কয়েকটা ফাটিয়েছি, তারপর ওর বাবাকে বললাম যে আমি একটু বসি, তুমি ফাটাও। আর আমার ছেলে তো ভয় পাচ্ছে, ও তো ফাটাবে না, ও খালি বলছে এটা ফাটাও ওটা ফাটাও, কিন্তু ও ফাটাবে না। ওই যে জোরে জোরে আগুন ছিটছে যে দেখো ভয়তে দৌড়। আর এই যে বাক্সটা যখন থেকে এনেছে তখন থেকে বলে যাচ্ছে কখন ফাটাবো কখন ফাটাবে। তো আমি তো কোনো রকমে পটিয়ে রেখেছি, বলছি এটা টাইমার দেওয়া, এটা টাইম না হলে ওটা ফাটবে না। ওই যে ফায়ার ক্র্যাকার না কি বলে ওগুলো থাকে না, একসাথে বারোটা থাকে, একবারে আগুন দিলে ফাটতে থাকে, ওটা দেখতে বেশ ভালো লাগছিলো। ওর মন ভরেনি ওই বারোটা ফাটানো, মানে একটা বক্স ফাটানো দেখে ও বলছে আরও নিয়ে আসো গিয়ে।
তো বলেছি কালকে এনে দেবো। তো এইদিকে দেখো আমি ওকে বললাম তুইও তোর ড্যাডির সাথে একটু ফাটা, ভয় লাগবে না, ড্যাডি ধরে রাখবে। তো আবার একটুখানি সাহস করে দেখো ওর বাবার সাথে গিয়েছে, এই দেখো, আর বেশ মজাও পেয়েছে, ভয়েতে দেখো কেমন করছে। তো আজকের মতো এতটুকুই থাকলো, আর আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।